অনেক মানা বাজে ছেলে। আমি কিসি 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 কিসি। এই ওপাশে একা বসেছে।
বন্ধুরা, বিয়েবাড়ির পার্ট ওয়ানে তো আমি শেয়ার করেই দিয়েছি, সবার সাথে পরিচয় পর্ব, সবার সাথে আলাপও করিয়ে দিয়েছি। চলো এবার খেতে বসা যাক। দেখো মেনুতে অনেক কিছুই ছিল, কিন্তু আমার এখন সমস্যা হয়েছে, আমি এখন বেশি কিছু খেতেই পারি না। তো আমি যেগুলো যেগুলো খেয়েছি একটু একটু করে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমেই চলে এসেছিলো ফিশ কাটলেট, ভেটকি মাছের ফিশ কাটলেট। তো আমি প্রথমে সেটা খেয়ে নিচ্ছিলাম, আর ছেলেও এটা পছন্দ করছিল। ওকে বলেছিলাম যে এটা চিকেনের, তো সেই জন্য হচ্ছে কাঁটা নেই যেহেতু, ও সেটা হচ্ছে একটা নিয়েই বসে বসেছিল। এবার আমি নিজেই খাচ্ছিলাম আর নিজেই ভিডিও করছিলাম, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো, তাই জন্য একটু গন্ডগোল হলে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তারপরে চলে এসেছিলো ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তো দেখো আমি অল্প একটু ফ্রায়েড রাইস আর চিলি চিকেন নিয়ে নিয়েছিলাম, ছেলেও অল্প একটু ফ্রায়েড রাইস নিয়েছিল কিন্তু চিলি চিকেন নেয়নি। তো যাই হোক, এবার আমরা চিলি চিকেন দিয়ে একটু ফ্রায়েড রাইসটা টেস্ট করে দিলাম, দেখলাম খুবই টেস্টি ছিল। এটা শেষ না হতে হতেই চলে এসেছিলো ভাত। এর মধ্যেই বলে রাখি, এখানে আরও ছিল রাধাবল্লভী ছিল আর চানা মশলা ছিল, কিন্তু আমি যেহেতু খেতে পারবো না আর ছেলেও যেহেতু খেতে পারবে না, তাই আমরা কিন্তু খাবারটা নিইনি। তারপরে সাদা ভাত, আর সাদা ভাতের পরে ছিল ডাল, ডালটাও নিইনি আমরা। আর তারপরে চলে এসেছিলো লাল লাল ঝাল ঝাল মাটন। তো তোমরা কারা কারা মাটন খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো মাটন ভীষণ ফেভারিট, কিন্তু আমি এখন আর খেতেই পারি না। কী হয়েছে কে জানে, অল্প খেলেই কিন্তু মানে আর খাওয়ার ইচ্ছে থাকে না। তো দেখতেই পেলে আমি দু পিস মাটন নিয়েছিলাম। আর এখানে দেখো রাইসও আমি খেতে পারিনি, রয়েছে। আর তারপরে চলে এসেছিলো পাঁপড়, রসগোল্লা, রসগোল্লাটাও আমি নিইনি, চাটনি এসেছিলো, ফ্রুট চাটনি। আর এসেছিলো কলাকান্দ সন্দেশ, কলাকান্দ সন্দেশটা আমি নিয়েছিলাম কারণ কলাকান্দ সন্দেশ আমার ভীষণ ভালো লাগে। তারপরে চলে এসেছিলো মুখ শুদ্ধি আর আইসক্রিম। তো আমি এখানে বসে বসে গল্প করছিলাম আর ছেলেকেও একটু খাইয়ে দিচ্ছিলাম, কারণ ছেলে তো একা একা খেতে জানে না। অল্প একটু দেখো আস্তে আস্তে চেষ্টা করছে তাও। আর এখানে আইসক্রিম এসেছিলো, সেই জন্য আমি বলছিলাম তাহলে আইসক্রিমটা খাওয়ার দরকার নেই, সবেতেও না না বলছিলো, তাই আমি বলছিলাম আইসক্রিমটাতেও তাহলে তুই না না বল। আর এখানে আমার হাজব্যান্ড ভিডিও করে দিচ্ছিলো, আর আমি বলছিলাম একটু ওকে করে দে, লাইক করে দেখিয়ে দে। তারপরে আমি আর ছেলে দুজনে মজা করে করে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। তোমরা কারা আইসক্রিম খেতে পছন্দ করো শীতকালে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। আর আমার ব্লগগুলো কেমন লাগছে, যারা নতুন আছো তারাও কমেন্ট করে জানাবে, যারা পুরাতন আছো তারাও কিন্তু কমেন্ট করে জানিও। আর ফলো না করে থাকলে প্লিজ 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 একটু ফলো করে দিও, এগিয়ে যেতে সাহায্য করো, একে অপরের সাথে থেকো, যাতে আমরা একে অপরের ছোটো ক্রিয়েটাররা এগিয়ে যেতে পারি। তো ছেলেকে বলছিলাম আর খাস না, কারণ ওর ভীষণ খাসি হচ্ছে। চলো এবার মা ছেলের খুনসুটি তো চলতেই থাকবে। আমি তাহলে এখানে অরিজিনাল ভয়েস দিচ্ছি, এখনের মতো টাটা। ব্লগটা আমি এখানেই এন্ড করে দেবো। চলো বাই।
বেশি খাস না মোনা।
মা মা তুমি যে বললে সাড়ে দশটা বাজে।
হেঁটে হেঁটে বেরিয়ে দিও নাকি?